আজকে আপনারা এই ভিডিওতে দেখছেন চারটি Balcony ডিজাইনের ধারণা। দেখুন এই Balcony ডিজাইনটা বারো ফুট লম্বা আছে আর সাড়ে চার ফুট বাইরে ঝুল আছে, আর দু সাইডে দুটো পিলার আছে, পিলার দুটো কুড়ি পয়সা মডেল। আর উপরে যে দেখুন তিনটে বিটে দেড় ইঞ্চির, এটা কুড়ি পয়সা স্টাইলে করা হয়েছে। আর উপরে যে ভিএর সঙ্গে একই সঙ্গে ঢালাই করা যায়, চার ইঞ্চি বাই দশ ইঞ্চি স্টেপ, এদিকে চার ইঞ্চি বাই দশ ইঞ্চি স্টেপ দেওয়া আছে, এদিকে চার ইঞ্চি বাই দশ ইঞ্চি স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপ আছে। আর কি এইটাকে এই ভিটাকে পাল্টি করে নিলে মনে হবে সিঁড়ির স্টেপ। আর মুখে যে ঝিলিটা ঝুলছে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর design related ভিডিও পাতে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে যখনই ভিডিও আপলোড করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে। মুখে যে ঝিল্লিটা দেখছেন এটার কি ঝিল্লি করা আছে, এটাকে ঝিল্লি আড়াই এক তিন ইঞ্চি ঢালাই করা আছে, ঝিল্লি নামিয়ে থার্মোকলে ছোটো ছোটো রাউন্ড করা আছে। আর কি এই ডিজাইনটা আর কি Balcony র ক্ষেত্রে খুবই সুন্দর। আর সামনে দেখুন রেলিংটা ছয় ইঞ্চি গ্যাপে ঘট বসানো আছে, আর মাথায় তিন ইঞ্চি ঢালাই দেওয়া আছে। তাহলে চলুন আপনার দু নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা দু নম্বরে গেছি, এটাকে টোটাল এই ক্যান্টিলিভারটা ছাব্বিশ ফুট লম্বা আছে আর সাড়ে তিন ফুট ঝুল আছে। দেখুন চারটে পাঁচ বাই পাঁচের পিলার আছে, এই পিলারগুলো সাড়ে ছ ফুট লেভেলে তোলা আছে। তারপর ওপরে যে ভি চালার নিচে যে রাউন্ড দেখছেন এটাকে দুটো পাড়ে ঢালাই করা আছে। প্রথমে আপনাকে নিচের সেটে ঢালাই করা আছে টানা, আর কি তিন ইঞ্চি বাই এক ফুট স্টেপ আছে, আর সেন্টারে হালকা রাউন্ড। এদিকে তো তিন ইঞ্চি বাই এক ফুট স্টেপ, সেন্টারে রাউন্ড। আর মাঝখানে দেখুন যেহেতু জায়গা শর্ট আছে, পাঁচ ফুট জায়গা আছে এটা, এই জন্য একটা স্টেপ দিয়ে সেন্টারে রাউন্ড, আর এটা ভেতরে ভেতরে দশ ফুট জায়গা আছে। এটা ঢালাই করার পরে এই পিলারগুলো হালকা তুলে নিতে হবে, নেওয়ার পর উপরে ভিচালটা করা আছে, আর মিডিলে যে সেন্টারে গ্যাপটা বার হবে এটাকে পরে তিন ইঞ্চি গাঁথনিতে প্যাক করে দিতে হবে। এই ডিজাইনটা যদি আপনার টানা Balcony হয় তাহলে এই ডিজাইনটা করতে পারেন, আর কি এই ডিজাইনটা অসাধারণ। তাহলে চলুন আমরা তিন নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি, এটা বাইশ ফুট লম্বা আছে আর তিন ফুট সামনে ঝুল আছে। আর দেখুন তিনটে পাঁচ বাই পাঁচের পিলার আছে, এই পিলারগুলো সাড়ে ছ ফুট লেভেলে তোলা আছে। আর যে ঢালাইটা দেখছেন নিচে যে তিন ফুট সরি তিন ইঞ্চি স্টেপ দিয়ে আর এক ফুট করে টানা স্টেপ আছে, তিন এদিকে তিন ইঞ্চি হাইট, এক ফুট টানা স্টেপ, আর সেন্টারে গিয়ে হালকা রাউন্ড। এটাকেও দুটো করে ঢালাই করতে হবে। আর এই কলের মাথায় গিয়ে দেখুন দুটো ঢালাই একসঙ্গে আর কি ম্যাচ হয়ে গেছে। নিচের পাটা ঢালাই করে নেওয়ার পরে ওপরে ভি শাটারিং করতে হবে। এখানে ছোটো ছোটো বিম, এইটাকে বিম দেওয়া রয়েছে ওপরে ভি সাপোর্ট দেওয়ার জন্য। ওপরে ভি ঢালাই করে নেওয়ার পরে মাঝখানে যে গ্যাপটা আসবে এটাকে তিন ইঞ্চি গাঁথনিতে প্যাক করে দেবে প্লাস্টারের সময়। আর কি এই ডিজাইনটা যদি আপনার Balcony র সামনে ধরেন একদিকে বারো ফুট জায়গা আছে, একদিকে আপনার যে বিমটা বার হচ্ছে বারান্দা যে আট ফুটের, তাহলে আর কি দোতলায় গিয়ে এইভাবে এই ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা আর কি খুবই সুন্দর লাগবে। তাহলে চলুন আপনাদের চার নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা চার নম্বরে গেছি, এই ছবিটা সম্পূর্ণ তুলতে পারিনি, তিনটে দেখুন রাউন্ড, চারটে পিলার, সরি এদিকে পিলারটা দেখা যাচ্ছে না, চারটে পিলার আছে রাউন্ড, পাঁচ বাই পাঁচের রাউন্ড পিলার আছে। এই পিলারগুলো তোলার পরে এই মুখে যে দেখুন তিনটে বিট দিয়ে ছোটো স্টেপ দেওয়া আছে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি, দেওয়ার পরে হালকা রাউন্ড করা আছে। এইটাকে আপনার আগে শাটারিং করে এটাকে করে নিতে হবে, দু সাইড দিয়ে ভরাট কাট মেরে ওপরে ঢালাইটা একসঙ্গে করতে হবে। আর কি এই ডিজাইনটার কি এখন প্লাস্টার হয়নি, আর কি অসাধারণ লাগছে। এই ডিজাইনটা যদি ছোটো আপনার Balcony থাকে, যে সামনের মডেলটা কুড়ির পাশের স্টাইলের, তাহলে এই ডিজাইনটা করতে পারেন আর সুন্দর ম্যাচ করবে।